নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি ইলিশ মাছের ভাপার রেসিপি নিয়ে। তা আমি কিভাবে ইলিশ মাছ ভাপার রেসিপিটি বানাই তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি। তো ভালো করে আমি আঁশ ছাড়িয়ে ধুয়ে আমি এখানে নুন আর হলুদ মাছগুলোকে ভালো করে আমি ডলে ডলে মাখিয়ে নেব। তা আগে থাকতেই মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রাখলে এর স্বাদ আরও দুগুণ বেড়ে যায়। তো 30 মিনিটের জন্য আমি নুন হলুদ মাখিয়ে রেস্টে রেখে দেব। নুন হলুদ মাখানো আমার হয়ে গেছে, এবার রেখে দেব। আর এই সময় একটা পেস্ট তৈরি করে নেবো। তার জন্য আমি হলুদ সর্ষে নিয়েছি 1 চামচ, আর কালো সর্ষে নেবো 1 চামচ, আর 1 চামচ নেবো পোস্ত, আর নিয়ে নেব 4টে কাজু বাদাম আর স্বাদ মতো কাঁচা লঙ্কা 2 পিস নিয়েছি। নিয়ে ভালো করে আমি শিলেতে বেটে নেব। আপনারা অবশ্যই পারলে শিলেতে বেটে নেবেন। মিক্সের থেকে সর্ষে আর ওই পোস্ত বাটা শিলেতেই ভালো হয়। আমি সম্পূর্ণ মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। প্রায় 2 চামচ আমি টক দই নিয়েছি, আর নিয়েছি অল্প করে হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নেব। তো এখানে যে টক দইটা, সেই টক দইটার সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে সময় করে। তো সময় ধরে এবার ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তো দেখুন কি সুন্দর টক দইয়ের ডেলাও নেই। এবার দিয়ে দেবো সর্ষের তেল। বেশ অনেকটাই সর্ষের তেল দিতে হবে। তা 50 গ্রাম মতো আমি সর্ষের তেল দিয়েছি। আবারও মশলার মধ্যে আমি সমস্ত সর্ষের তেলটা ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে এইভাবেই আমি বাটিতে চামচ দিয়ে আমি এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে মনে হবে যে রান্নাটা যেন বাটির মধ্যেই হয়ে গিয়েছে। এবার আমি একটা টিফিন কৌটোও নিয়েছি। তা টিফিন কৌটোর মধ্যে আমি হাফ যে পেস্টটা করলাম সেই পেস্টটা হাফটা দিয়ে দেব। তা আপনারা যেরকম মাছ হবে সেই অনুযায়ী টিফিন কৌটো ব্যবহার করবেন। আমার এখানে যেহেতু 5 পিস মাছ আছে, ওই সেই হিসাবে আমি এখানে টিফিন কৌটোটা ব্যবহার করেছি। এবার আমি ওর মশলার ওপর একে একে সব মাছগুলো দিয়ে দেব। এইভাবে আমি ভালো করে সাজিয়ে মাছগুলো দিয়ে দেব। এবার এর ওপর বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা এর ওপর দিয়ে দেব।
এবার অল্প একটু জল দিয়ে বাটিটা ভালো করে আমি ধুয়ে নিয়ে এইটুকুই জল ব্যবহার করব। আমি আর এর মধ্যে আর এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। তো ভালো করে আমি বাটির মধ্যে মশলাটা দিয়ে এইভাবে মেখে এবার একটু মশলার সঙ্গে ভালো করে টিফিন কৌটো মাছের সঙ্গে লাগিয়ে নিলাম। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা 3টে, আর দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তো এই সময় আপনারা নুন আর ঝালটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, আমি আমার মতো ব্যবহার করেছি। এবার একটা বড় ডেকচি নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো জল। জলটার মধ্যে দিয়ে দেবো টিফিন কৌটোটা। টিফিন কৌটোটার উপরে আপনারা একটা ভারী কিছু চাপিয়ে দেবেন। আমি এখানে নোড়া ব্যবহার করেছি। নোড়াটা চাপিয়ে দিয়ে আমি প্রায় 20 মিনিট ধরে এইভাবে হালকা গ্যাসের চাপিয়ে রেখে দেবো। তা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা এইভাবে টিফিন কৌটোটা তুলে নেবেন। তুলে নিয়ে আস্তে আস্তে টিফিন কৌটোর ঢাকনাটা খুলে দেখুন আমার মাছটা কত সুন্দর রেডি হয়ে গেছে। আর মাছটা সুন্দরভাবে আমার সিদ্ধও হয়ে গেছে। আপনারা 20 মিনিট মতো এইভাবে চাপিয়ে রাখলে ভালোভাবেই মাছটা সিদ্ধ হয়ে যাবে। সুন্দর সিদ্ধও হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আমার এই রান্নাঘরে যেহেতু নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।